আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসকেএম এর বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে ইয়াং বন্ধু আপনাদের জন্য নিয়ে এসেছি একের মধ্যে সব। এই জুতোটা একদম মানে একের মধ্যে সব কেন বলতেছি, জুতায় পাচ্ছেন আপনি ফিনিশিং, কোয়ালিটি এবং স্মার্টনেস একটা লুক। দেখেন অসাধারণ একটা লুক। এরপরে এই জুতোটা পরে আপনি কি বা না করতে পারবেন। আপনি যদি বলেন বাইক রাইড করবেন অথবা সফর করবেন, বন্ধুদের সাথে আড্ডায় মস্তি, অথবা যে কোনো সফর অথবা অনুষ্ঠান, একদম সব জায়গা মানানসই পারফেক্ট একটা জুতা। একদমই হালকা, একদমই স্লিম। ভিতরে থাকবে ডক্টর সোল আর বাইরে থাকতেছে হাওয়াই সোল। ডক্টর সোল দেখেন খুবই সফট, খুবই আরামদায়ক। জুতার ওয়ারেন্টি থাকবে ফুল ছয় মাস। ছয় মাসের মধ্যে যদি কোনো কারণে সোল ফেটে যায় বা চামড়া ছিঁড়ে যায়, তাহলে একদম আমাদের নিজ খরচে কিন্তু জুতাটা ঠিক করে দেওয়া হবে। জুতা আপনি যেভাবে খুশি মানে রাউন্ড দিতে পারবেন, মানে বেস্ট। আপনি এই জুতাটার মূল্য যদি বলেন কত টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তবে না, ছাব্বিশশো পঞ্চাশ টাকার জায়গায় আরো ডিসকাউন্ট রয়েছে। ডিসকাউন্টের জন্য পোস্টটা শেয়ার করে ওয়েবসাইটে অর্ডার করলে পাচ্ছেন অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। একটা শেয়ারে দুইশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তাহলে আর দেরি কেন, অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি করে ফেলুন। জুতোটি যদি ভালো করে দেখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত আরেকটু ধৈর্য ধরুন। চলেন আমরা ভিডিওটি সুন্দর করে জুতোটা দেখাই।
ফিনিশিংটা দেখেন, মারাত্মক কিন্তু ফিনিশিং, সুন্দর সেলাই। এরপরে দেখতে পাচ্ছেন অসাধারণ বিনি, অসাধারণ একদম জোস ঝাক্কাস।